তাও পড়ে নাই, ঠিক তো বুঝলেন, কিন্তু পড়ে নাই, তাই না? এরপরে দেখেন আমেরিকা, লন্ডন, অনেক দামি জায়গা, খুব বড় বড় জায়গা, ওইখানে যারা বাস করে তারা তো মনে হয় আকাশ থেকেই পড়ছে। কথা কয় না, আরো জোরে। তাহলে এই দুনিয়াতে আসলো কিভাবে? প্রশ্ন আসে না? এই দুনিয়াতে কিভাবে আসলো এটা প্রশ্ন আসে না? ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه في قرار مكين. মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার উত্তর নিয়ে নেন কিভাবে এই দুনিয়ার মধ্যে আপনি আসলেন, কেমন করে এই দুনিয়ার মধ্যে আপনি চলে আসলেন, এই পৃথিবীর মধ্যে আপনার আগমন কেমন করে হলো? আমার আল্লাহ তাআলা সূরা মুমিনুনের এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, আমি তোমাদেরকে মাটির সারাংশ থেকে তৈরি করেছি। কি থেকে? মাটির সারাংশ থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাদেরকে আমি মাটির সারাংশ থেকে বানাইয়া আমি তোমাদেরকে এমন একটা জায়গায় রেখে দিলাম, ওই জায়গার মধ্যে পৃথিবীর কোনো জীবাণু যাইতে পারে না। ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমাকে সংরক্ষণ করলাম, তোমাকে আমি বানাইলাম এমন একটা জায়গায় রে বান্দা, যেই জায়গার মধ্যে আমার কোনো জীবাণু যাইতে পারে না। কেমন অবস্থায় আছে? বর্তমান আলট্রাসোনোগ্রাম হবার আগে এইটাও জানা যাইতো যাইতো না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দারে, এই পৃথিবীর মাটির সারাংশ থেকে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। এই মাটির সারাংশ থেকে কিন্তু মাটি জমা করে করে কিন্তু আল্লাহ আমাকে আপনাকে বানাইলেন। আপনাদের এলাকার মধ্যে অনেক ছোট বাচ্চা যখন পুতুল বানায়, বিভিন্ন জায়গার মাটি এক জায়গা করে বানায় কিনা? আরো জোরে বলেন। ছোট বাচ্চারা মাটি দিয়ে যখন খেলনা বানায় তখন মাটিগুলো একত্রিত করে বানায়। ও মুসলমান, বুঝে থাকলে আমার কথার জবাব দিবেন। সেটা হলো এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে কি মাটিগুলো একত্র করে আমাকে আল্লাহ আপনাকে কি পুতুলের মতো করে বানানো হয়েছে? আরো জোরে, আরো জোরে। আমাদেরকে আল্লাহ তাআলা পুতুলের মতো মাটি করে জমা বানান নাই। এই পৃথিবীর মধ্যে আমি আপনি হঠাৎ করে চলে আসি নাই, এই পৃথিবীর মধ্যে আমি আপনি আসবো এইটাই পৃথিবীর কেউ না জানলেও জানতেন তিনি কে।
আরো জোরে বলেন কে? এই পৃথিবীর যত মানুষ আছে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তারা যে আসবে চলে যাবে জানতেন কে? ভবিষ্যতে আল্লাহর বান্দারা কারা এই দুনিয়ার মধ্যে আসবে, এই দুনিয়ার মধ্যে কেউ না জানলেও জানেন তিনি কে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা জানা দিলেন, বান্দা তোমাদেরকে আমি মাটির সারাংশ থেকে বানাইছে। ও মুসলমানের অর্থ হলো এই পৃথিবীর মধ্যে আমি আপনি তার মাধ্যমে এই দুনিয়ার মধ্যে এসেছি। আমার আপনার মা এই মাটির উৎপন্ন খাবার খেয়েছে, এই জমিনের উৎপন্ন ধান থেকে চাল হয়ে ভাত খেয়েছে, এই জমিনের শাকসবজি আমার আপনার আব্বা আম্মা খেয়েছে, এই জমিনের ফলগুলো যা আছে এই যাবতীয় ফলগুলো আমার আপনার মা বাবা দুইজনে খেয়েছে। এই সমস্ত খাবারগুলো খেয়ে মানব সৃষ্টির যে উপাদান আমার আল্লাহ তাআলা বাবার পিঠের মধ্যে মায়ের বুকের মধ্যে রেখে দিয়েছেন, ওই জিনিসটা উৎপন্ন হয়েছে মাটির সারাংশ থেকে। আল্লাহু আকবার। তাহলে এই পৃথিবীর বুকে আমি আপনি যেভাবে আসলাম, আমার আপনার সৃষ্টির উপাদান অর্ধেক ছিল আমার মায়ের বুকে আর বাকি অর্ধেক ছিল বাবার পিঠে। এই দুইটাকে আল্লাহ তাআলা এমন একটা জায়গায় মিলায় দিলেন। এই দুইটা জায়গায় মিলায় দেওয়ার পর আমার আল্লাহ তাআলা এমন একটা জায়গায় রেখে দিলেন যেটার তো খবর কারোর পক্ষে নেওয়া সম্ভব। আরো জোরে বলেন, কথা বুঝতে পারছেন তো? এই পৃথিবীতে যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, অথবা আমরা যারা এসেছি, আমার মা ধানের ভাত খায় না? আপনার মা ধানের ভাত খায় নাই? নাকি ধানগুলা গাছে ধরতো, বড় বড় গাছে ধরতো, ধানের শীষের মধ্যে ধরতো, তাই না? ফল খেয়েছে, সবজি খেয়েছে, এই সমস্ত কিছু খাবার খেয়ে এই যে মানব সৃষ্টির যে উপাদান দুইজনের শরীরে আসে, এরপরে বিশেষ কাজের মাধ্যমে বিশেষভাবে এমন একটা জায়গায় চলে যায় যেটার খবর কেউ জানে? কে জানে? বলেন কে জানে? শুধুমাত্র আমার আপনার মালিক জানেন, আর কেউ জানে না। কি পরিবর্তন হয় কেউ জানে না, কেমন ভাবে সন্তান আসে কেউ জানে না। কিন্তু এসেছি তো আমি আর আপনি কার মাধ্যমে? আব্বা আমার মাধ্যমে। আব্বা আম্মা ছাড়া এই দুনিয়াতে আমার আপনার কোনো অস্তিত্ব নাই। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فكسونا العظام فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আয়াতের মধ্যে আমার আপনার সৃষ্টির প্রক্রিয়া কেমন ভাবে আমাকে আপনাকে বানানো হলো, এই দুনিয়ার মধ্যে আমি আপনি কেমন করে এসেছি, এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে আল্লাহ তাআলা পাঠাইলেন, কেমন করে পাঠাইলেন। ওই যে আব্বা আম্মার বিয়ে হওয়ার মাধ্যমে যে কাজের জন্য তারা অধিকার লাভ করে, সেই কাজের মাধ্যমে নিক্ষিপ্ত যে পানি, দুইজনের পানি মায়ের জরায়ুর মধ্যে চলে আসে। এই জরায়ুর মধ্যে আসার পরে চল্লিশ দিন পরে ওই জরায়ুর মধ্যে ওই পানিগুলা আল্লাহ তাআলা রক্ত বানায় দেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয়দিন পরে রক্ত হয়? চল্লিশ দিন পরে রক্ত হয়। আবার যখন চল্লিশ দিন চলে যায়, এই যে রক্ত কণা, এটা একটা গোশতের টুকরো হয়। কয়দিন হইল? আশি দিন। এরপরে আবার চল্লিশ দিন যখন হয়ে যায়, আমার আল্লাহ তাআলা তখন এই মাংস পিণ্ডকে আস্তে আস্তে বড় করে আল্লাহ তাআলা মাংস কণা দিয়া একটা মানুষ বানায় দেন। আল্লাহু আকবার বলবেন না? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমানের মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান এটাও প্রমাণ করে দিয়েছে যেই সৃষ্টি প্রক্রিয়ার কথা আমার আপনার মালিক আল্লাহ। ও মুসলমান একবার বলেন, আমার আপনার মালিকের নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যেই প্রক্রিয়ার কথা আমার আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন প্রায় চোদ্দ শত বছর আগে, প্রায় পনেরো শত বছর আগে আমার নবীর মাধ্যমে জানা দিয়েছে, আধুনিক বিজ্ঞান এইটা প্রমাণ করে দিয়েছে। ওই সৃষ্টির উপাদান মায়ের জরায়ুতে যখন চলে আসে, চল্লিশ দিন পর্যন্ত ওইভাবেই থাকে। চল্লিশ দিন যখন পার হয়ে যায়, ওইটা আবার একটা রক্তকণা হয়ে যায়। ওই রক্তকণা যখন চল্লিশ দিন পার হয়ে যায়, চল্লিশ দিন পার হয়ে যাবার পরে এইটা একটা গোস্তের টুকরা হয়ে যায়। এই জন্য মুসলমান মায়েরা দেখবেন যখন গর্ভকালীন সময় চলে আসে, তিন চার মাস কিন্তু মায়েরা কিছু খেতে পারে।
খেতে পারে না। আপনি যত ভালো খাবার আনেন না কেন দেখবেন উনি খাইতে পারতেছেন না। খাবার খেলেও দেখবেন কিছুক্ষণ পরে বমি হয়ে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও মানিকগঞ্জের মুসলমান বাবাজি, এই যে সৃষ্টির প্রক্রিয়া, এটা আমার আপনার সবার জন্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই প্রক্রিয়াটা ছাড়া কোনো মানুষ এই দুনিয়ার মধ্যে আসে না। ওই মানব সৃষ্টির উপাদান চল্লিশ দিন মায়ের জরায়ুর মধ্যে থাকার পর ওইটা যখন রক্ত হয়ে যায়, ওইটা রক্ত হয়ে যাবার পরে আবার চল্লিশ দিন পর ওইটা একটা গোস্তের টুকরা হয়ে যায়। চল্লিশ দিন পর গোস্তের টুকরা হয়ে যাবার পরে আমার আল্লাহ এরপরে ওইটাকে কেন্দ্র করে আমার আল্লাহ তাআলা মানুষের আকৃতি দিয়া দেন। বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়া বলেন, আমার নবী আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ওয়াক্কালা বির রহিমি মালাকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যে মায়ের গর্ভে, কোন মহিলার গর্ভে যখন সন্তান ধারণ হবে, কোন মহিলার গর্ভে যখন সন্তান ধারণ হয়ে যাবে, এই সন্তানটা এমনি এমনি হয় না। আমার নবী ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। আরো আস্তে বল, আরো আস্তে। মায়ের গর্ভে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়ে দেন। ওয়াক্কালা বিরহিমি মালাকান, ফেরেশতাকে কি করে দায়িত্ব দিয়ে মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠায় দেন। সুবহানাল্লাহ। আমার আপনার দাম আছে না নাই? আরো জোরে বলেন। আমার আপনার দাম কম না বেশি? আরো জোরে বলেন। আমার আপনার দাম কি অনেক বেশি। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, আমার নবী বলেছেন, রাসূল আরবি বলেছেন, মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা একটা ফেরেশতাকে নিযুক্ত করে দেন। ফেরেশতা বলে, ইয়া রব্বি নুতফা। ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক, এখন তোমার বান্দার গর্ভের মধ্যে রয়েছে একটা বীর্য, একটা মানব সৃষ্টির উপাদান তোমার বান্দির পেটের মধ্যে রয়েছে। চল্লিশ দিন যখন চলে যায়, ফেরেশতা আবার আল্লাহকে ডাক দিয়ে বলে, ইয়া রব্বি আলাকা। আমার আল্লাহ তাআলাকে ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক, এখন তো এটা একটা গোশতের টুকরা হয়ে গেছে। কয়দিন গেল?
আশি দিন। চল্লিশ দিন পরে রক্ত কণা হয়, আশি দিন পরে, চল্লিশ দিন পরে আবার ওই রক্ত কণাটা একটা গোস্তের টুকরা হয়ে যায়, মাংসের টুকরা হয়ে যায়। ওই ফেরেশতা আমার আল্লাহকে ডাক দিয়া বলে, ইয়া রব্বি মুদগাতান, ও আমার মালিক, এখন তো এইটা এমন অবস্থায় রয়েছে, এটা একটা গোস্তের টুকরা রয়েছে। ও মুসলমান, কখনো এমন খবর পেয়েছেন কি চল্লিশ দিন পরে কোন মহিলার গর্ভপাত হয়ে যায়? গর্ভপাত বোঝেন, বাচ্চা নষ্ট হয়ে যায়, হয় না? চল্লিশ দিন পরে হয় না? আরো জোরে বলে না? আশি দিন পরে হয় না? একশো বিশ দিন পরে হয় না? সাত মাসের সময় হয়ে যায়। একশো বিশ দিন মানে চার মাস। দেখবেন সাত মাসের সময় বাচ্চা মরে বের হয়ে গেছে, হয় না? খবর পান নাই? গত দুই দিন আগে ম্যাডাম ফোন করে বলল যে আমাদের এলাকায় একজন মহিলা মারা গেছে, তার পেটের ভিতরে বাচ্চা। এটা আপনাদের এলাকার ঘটনাই নাকি? দুই থেকে তিন দিন, এর বেশি হয়তো হবে না, বা একদিন হইলে হতেও পারে, এইরকমই হবে গতকাল। তাহলে দেখেন ওই যে পেটের বাচ্চাটা, তাকে কি আপনারা বের করে রেখে দিছেন? ডাক্তারের রিপোর্টে হয়তো পেয়েছেন যে এই বাচ্চা জীবিত নাই। তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা চাইলে চল্লিশ দিনের পরেও তো মায়ের গর্ভ থেকে বের করে দিতে পারতেন যে বান্দা তোমার দুনিয়াতে দরকার নাই, হইতে পারতো না? আশি দিন পরেও তো আমার আপনার মালিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে মায়ের গর্ভ থেকে বের করে দিতে পারতেন, পারতেন না? আরো জোরে বলেন, পারতেন কিনা? চার মাস পরেও পারতেন, সাত মাস পরেও পারতেন। এমনকি অনেকের হয়ে যায় দশ মাস দশ দিন গর্ভের পূর্ণ মাত্রা হয়েছে, কিন্তু বাচ্চাটা মরে বের হয়। খবর পেয়েছেন কখনো? শুনছেন কখনো? হয় কিনা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে এইভাবেও তো বের করতে পারতেন। আমি আপনি গোস্তের টুকরা হয়ে বের হয়ে যেতাম, আমি আপনি এক ফোঁটা রক্ত হয়ে বের হয়ে যাইতে পারতাম। আমার আপনার হাত পা চোখ নাক কান সব ঠিক আছে, কিন্তু আমার আপনার বুদ্ধি নাই। আছে না অনেক আপনার? তাদেরকে কি বলে? বুদ্ধি প্রতিবন্ধী বলে, বুঝে না। অনেকের হাত আছে কিন্তু হাত নাড়াইতে পারে না, পা আছে কিন্তু পা কাজ হয় না। আমাকে আপনাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে বানাইছেন, এই জন্য একবার বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে এইভাবে বের করতে পারতেন কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর ওই ফেরেশতা মায়ের গর্ভের মধ্যে থাকিয়া আল্লাহকে বলে, আল্লাহ এটা তো এখন বীর্য আছে। আবার চল্লিশ দিন ধরে বলে, আল্লাহ এটা তো এখন রক্ত হয়ে গেছে। এবার আবার আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, মালিক তোমার বান্দা তো এখনো হয় নাই, মালিক এইটা তো একটা গোস্তের টুকরা হয়ে গেছে। যখন আপনি গোস্তের টুকরা হয়েছেন তখন আপনি কি মানুষ ছিলেন?
কথা কয় না, আরো আসতে কন, মানুষ ছিলেন? মানুষ আমি আপনি কেউ ছিলাম না। একশো বিশ দিন পর্যন্ত আমি আপনি মানুষ ছিলাম না। মায়ের গর্ভে থাকা অবস্থায় যখন একশো বিশ দিন চলে গেল, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলেন, ফাইদা আরাদা আইয়াকদিয়া খালকাহু, যখন চল্লিশ দিন পার করে একশো বিশ দিন যখন পার হয়ে যায়, একশো বিশ দিন পার হয়ে যাবার পরে ওই ফেরেশতা আল্লাহর কাছে ডাক দিয়া বলে, মালিক, আযাকারুন আম উনসা, আল্লাহ তোমার বান্দাকে তুমি যে সৃষ্টি করার জন্য ইচ্ছা করেছো মালিক, চার মাস তো হয়ে গেছে, আল্লাহ তোমার বান্দা নারী হবে নাকি পুরুষ হবে? কয়দিন পরে? একশো বিশ দিন পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, এই যে বান্দা তুমি বানানোর জন্য নিয়োগ করেছো মালিক, এইটা নারী হবে নাকি পুরুষ হবে? একশো বিশ দিন আগ পর্যন্ত যত বড় ডাক্তার আপনি দেখান না কেন, যত উন্নত প্রযুক্তি বের হোক না কেন, একশো বিশ দিন হবার আগে কোনো ডাক্তার বলতে পারবে না ওইটা নারী নাকি পুরুষ। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলার কাছে আবার ডাক দেয়া বলেন, আশ-শাকিয়্যুন সাঈদ। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, মালিক, তোমার এই বান্দাকে যে তুমি বানাইবা, প্রথমে জিজ্ঞাসা করলো তোমার বান্দা নারী হবে নাকি পুরুষ হবে, মহিলা হবে না পুরুষ হবে। দ্বিতীয়ত ফেরেশতা আবার জিজ্ঞাসা করে, মালিক, তোমার বান্দা এই কি ভাগ্যবান হবে নাকি দুর্ভাগা হবে? তার রিজক, তোমার বান্দা কি পরিমাণ রিজিক হবে, তোমার বান্দা কি পরিমাণ রিজিক এই দুনিয়ার মধ্যে খাবে, ওমাল আজাল, কতদিন পর্যন্ত তোমার বান্দা এই দুনিয়ার মধ্যে জীবিত থাকবে। এই সমস্ত কথাগুলো চার মাস বয়সে যখন আমি আপনি মায়ের পেটের মধ্যে ছিলাম, ওই সময়ে ওই ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ তাআলা লিপিবদ্ধ করাই দিয়েছেন। আরো জোরে বলবেন না? কয় মাস বয়সে আপনি দুনিয়াতে বাঁচবেন কয়দিন, এটা আপনার মায়ের পেটে থাকার চার মাস বয়সে সব নির্ধারিত হয়ে গেছে। আপনি যতই ছুটেন আপনার রিজিকে না থাকলে আপনি পাবেন না। আপনি যত পালাইতে থাকেন আপনার রিজিকে আছে সেইটা আপনার কাছে গিয়ে ধরা দিবে। আল্লাহু আকবার বলেন না? ধরা দিবে, ধরা দিবে। তাহলে পৃথিবীতে আসলাম কার মাধ্যমে? আব্বা আম্মার মাধ্যমে। তাদের ছাড়া আমি আপনি এই দুনিয়াতে আসি নাই। মুসলমান।